হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি SF Fashion থেকে উম ইসলাম আপনাদের সামনে। আমি আজকে বাচ্চা মেয়েদের জন্য ফ্রকের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে একটু বোনেদের কালারগুলো দেখাই দিই, তারপর এক এক করে প্রত্যেকটাই কালার দেখা দিব, ডিজাইনগুলো দেখা দিব, কাপড় কোয়ালিটি সবটাই বুঝিয়ে দিব। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আমি ফার্স্টে একটা কালার নেই, কালারটা কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে উপরের সাইডটা দেখেন প্রিন্ট করা আছে, এই যে দেখেন প্রিন্ট করা আছে। ফিনিশিংটা, শিলি ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে দেওয়া। কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে, প্রত্যেকটাই অরিজিনালি চায়না হবে। তারপর হচ্ছে যে পেছন সাইডটা দেখেন, এই যে প্রিন্ট, হাফ কিন্তু প্রিন্ট থাকবে। নিচের পাটটা কুচিটা দেখবেন, এই যে দেখেন বাটামটা খুবই সুন্দর। এটা কালার গুলো আমি দেখা দিব আপুদের। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু জাস্ট অনেক সুন্দর। তারপর হচ্ছে এখানে দেখেন প্রিন্ট করা আছে, উপরের সাইডটা একটা ডল বসানো আছে, ফিনিশিংটা কিন্তু উপর থেকে খুব সুন্দর করে দেওয়া আছে প্রত্যেকটাই। পেছন সাইড, সামনের সাইড। তারপর হলো আর একটা কালার দেখেন, এটা প্রিন্ট, এক একটা এক এক কালার হবে, বাট প্রিন্ট গুলো কিন্তু খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি 100% ভালো হবে, প্রত্যেকটার কাপড় কোয়ালিটি 100% ভালো হবে। এই যে এটা হচ্ছে কালার গুলো দেখেন, জাস্ট কালার গুলো একটু ভালোভাবে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। বারবার বোনদের বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, বুঝতে পারবেন। এটা হচ্ছে একটু ডিফারেন্ট, এটা একটু ভালোভাবে দেখেন। এটার উপর সাইডটা দেখেন চিকেন কারি কাজ করা আছে, এই যে চিকেনের কাজ করা আছে হচ্ছে গলাটা। তারপর এখানে বুকের সাইডে দেখেন কুচিটা, ফিনিশিংটা কিন্তু উপর থেকে বোঝা যাচ্ছে। তারপর হচ্ছে একটু হালকা প্রিন্ট করা আছে উপর সাইড। এই যে পিছন সাইডটা দেখেন হাফ প্রিন্ট করা আছে, খুবই সুন্দর কালারটা। এটারই সেম এই যে কালার, আরেকটা কালার হবে, এই যে কালার দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর। গলাটা কিন্তু একটু ভালোভাবে দেখেন, খুবই সুন্দর লাগবে। বাচ্চা মেয়েদের তো মাশাআল্লাহ খুব ভালো লাগবে। চিকেন কারি কাজ করা আছে গলাতে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ডিজাইনটা দেখেন, নিচের সাইডটা বিশেষ করে আপুদের একটু দেখাবো। নিচের সাইডটা দেখেন কুচি করা, কত সুন্দর রাউন্ড দেওয়া আছে কুচিটা। বুকের সাইডটাতে দেখেন, তারপর হচ্ছে এখানে ডল বসানো আছে। এখানকার কুচিটাও কিন্তু অনেক সুন্দর, ফিনিশিংটা ভালোভাবে দেখবেন। যে কোমরে নিচের সাইডটা কুচিটা দেখেন,
আমরা কইছিলাম যে এটা বড় ব্যাটারিতে আনো, আমরা সবাই মিলে
এটার সেম এটা আরেকটা কালার হবে। এই যে কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি 100% ভালো হবে, বোনেদের বারবার বলে দিচ্ছি, কাপড় কোয়ালিটি 100% ভালো হবে। এই যে এটা ডিজাইনটা দেখেন, হাফ প্রিন্ট, পিছন সাইড হাফ প্রিন্ট করা, নিচের সাইডটা দেখবেন বাটাম। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা ডিজাইনটা অন্যরকম। এই যে উপর সাইডটা দেখেন কুচি দেওয়া কত সুন্দর, ছোট্ট মিনি পকেট। বুকের কুচিটা দেখবেন, নিচের ফিনিশিংটা একটু ভালোভাবে দেখবেন। উপর সাইডটা তারপর এটা হচ্ছে, এটারও আরেকটা কালার, যে কালারটা পকেট, কুচিটা, ফিনিশিংটা, পিছন সাইডটা খুবই সুন্দর। আমি প্রত্যেকটা কিন্তু কালার গুলো বোনেদের দেখাইছি, প্রত্যেকটা ডিজাইন গুলো আমি আপুদের বলে দিয়েছি, কাপড় কোয়ালিটি বলে দিয়েছি, খুবই সুন্দর। তো সাইজ পাবেন হচ্ছে 0 থেকে 2 বছর পর্যন্ত সাইজ পাবেন, 0 থেকে 2 বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে 1050 টাকা, 1050 টাকা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।